আসসালামু আলাইকুম। আমি এখন আছি গালিমপুর পোস্ট অফিসের সামনে। আমাদের আজকে পহেলা বৈশাখ, শুভ নববর্ষ সকলকে। তো আমাদের এই উপলক্ষে যুব সমাজ জেনজেড তারা একটা ক্রিকেট ম্যাচ বা ই করতে যাচ্ছে, আয়োজন করতে যাচ্ছে। তাই আজকে সবাই জড়ো হয়েছে পোস্ট অফিস গালিমপুর ইউনিয়নের সামনে, শাহবাদ। আমরা সবাই শাহবাদের। তো আজকে সবাইকে শুভ নববর্ষ। তো আমাদের সৌরভ আছেন এইখানে, মমিন আছে, সুজন, তারপরে সজল বা হিমেল, অনেকের নাম আমি বলতে পারবো না, অনেকের নাম জানিও না। আর আমাদের কিং অফ খান রিয়াদ খান আছে এখানে। সবার জন্য দোয়া করবেন। তো আমাদের এখন শুভেচ্ছা বক্তব্য রাখবেন সৌরভ।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে শুভ নববর্ষ। নববর্ষ উপলক্ষে আজকে আমাদের ছোটখাটো একটা আনন্দ আয়োজন এই গালিমপুর শাহাবাদে যারা ইয়াং জেনারেশন আছে এদের উদ্যোগে। তা আমরা আজকে একটা প্রীতি ক্রিকেট ম্যাচ খেলবো বড় এবং ছোট দলে, দুই দল বিভক্ত হয়ে। তা হাফিজ ভাইকে ধন্যবাদ, সে সব সময় আমাদের সাথে থাকে এবং সব কিছুতে আমরা তাকে পাশে পাই। তা আজকেও ভাইকে আমরা বলার পরে ভাই আমাদের মাঝে এসেছে, এই জন্য ভাইকে ধন্যবাদ। আমাদের মাঝে সাবেক ক্রিকেটার উজ্জ্বল ভাই আছে, সজল ভাই আছে, আনোয়ার ভাই আছে এবং আরো অনেকে আসবে, ছোট মুন্না ভাই, বড় মুন্না ভাই, সজীব ভাই, মিরান ভাই, আরো অনেকে যারা এই মুহূর্তে দেশে আছে, সবাই আজকে খেলায় অংশগ্রহণ করবে। তা আশা করি একটা সুন্দর একটা দিন আমরা উদযাপন করতে পারবো।
নববর্ষকে শেষ কর।